সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার আঠারো ডিসেম্বর দুই হাজার তেইশ। এবং সামনে দেখছেন প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। কেমন দামে কেনাবেচা চলছে আমরা সেই তথ্যই দেব। আমরা শুরুতেই এখানে এক জোড়া গরু দেখছি, এখানে এটি এবং এটি। কত বললো ভাইয়া? কত বললো?
এক লাখ দশ
এক লাখ দশ দুইটাই। আর কত চাইলেন লাস্ট? কত চাইলেন? ষোলো। এক লাখ দশ আর এক লাখ ষোলো, এই দুইটি দেখছেন। তো সোমবারে হাট কি অবস্থা বলেন তো আজকে?
সোমবারের হাট তাও আগের থেকে বাজার একটু ভালো,
বাজার তবুও একটু ভালোর মধ্যেই আছে।
ভালো আগের আগের থেকে বাজারটা খুব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এইখানে আরো একটা দেখছি আমরা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত চাচা এটা?
ষাট হাজার চাইছি,
ষাট হাজার চাচ্ছেন। কত কি বলে? বাউান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট? পাঁচপান্ন। এটা সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। এটা কি পাকড়া? কত দাম কত ভাইয়া? বাহাত্তর। বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে দাম এইটা। কত বলে ভাই? কত বলে?
ষাট একষট্টি,
ষাট একষট্টি। আর বেচা কেনা দাম কেমন?
চৌষট্টি পঁয়ষট্টি হলে দেবো।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি। এই যে দেখছেন এটি চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চান। ষাট থেকে একষট্টি পর্যন্ত দাম বলছে।
এটার কি অবস্থা বলেন তো, কত দাম?
বাষট্টি ভাই।
বাষট্টি, বাষট্টি হাজার চাওয়া। কত কি বলে?
পাঁচপান্ন, তিরপান্ন, বাহান্ন।
পাঁচপান্ন, তিপ্পান্ন, বাউান্ন। আর বিক্রির দাম কত লাস্ট? ছাপ্পান্ন থেকে সাতান্ন। এই যে এটি ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার হলে বিক্রি করতে চান। এটা কার ভাইয়া আপনার? কি অবস্থা রায়হান ভাই বলেন তো আজকে বাজারে?
আজকে বাজারে তো গরুর সংখ্যা একেবারে কম, কাস্টমারের সংখ্যাও তো কম,
গরুর সংখ্যা একেবারে কম, কাস্টমার আরো কম।
আরো কম।
বাজারটা তাহলে কেমন, কমের দিকেই?
না, কমের দিকে তো। এইটা বাচ্চা একচল্লিশ বলে,
একচল্লিশ বলে। আর কত হলে বিক্রি করবেন লাস্ট?
তেতাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ ছয়চল্লিশে বাচ্চা।
তেতাল্লিশে দিয়ে দিবেন?
না আপনি তো ভিডিও করেন না, ঠিক আছে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বাচ্চা আজকে তেতাল্লিশ হলে বিক্রি হবে।
তেতাল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, দাম কম।
সাড়ে বিয়াল্লিশ, দাম কম, সাড়ে বিয়াল্লিশ। আচ্ছা আমরা এই পাশ থেকে দেখাই একটু দেখি। সাড়ে বিয়াল্লিশ হলে এটা বিক্রি হবে। আর আছে না এটাই?
এইটাই ভাইয়া, এইটাই।
এটাই। আচ্ছা তাহলে একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
Zero one three one five one six five eight eight three.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। কি ভাই আপনার ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে?
হ্যাঁ ভাই, বাজার পরিস্থিতি ভালো না, সোমবারে হাট তো ছোট হাট।
পরিস্থিতি ভালো না? হ্যাঁ, সোমবারে হাট, ছোট হাট, এই জন্য পরিস্থিতি ভালো না। দেখি এটা দেখি। আচ্ছা সরে যান দেখি। বাচ্চাটা সুন্দর,
হ্যাঁ সুন্দর বাচ্চা, দামও সুন্দর ভাই।
দামও সুন্দর। কত ভাই চাওয়া দাম কত?
ভাই চাইলে তো আশি যাবো,
হ্যাঁ চাওয়া চাই নাই।
চাই নাই,
বিক্রির দাম
চৌহত্তর হলে দেবো।
চুয়াত্তর, একেবারে ফিনিশিং,
এর মধ্যে অপশন আছে পাঁচশো টাকা ছাড়।
পাঁচশো টাকা ছাড়। আচ্ছা এটা আর কোনটা আছে?
জ্বালাপ করেন।
এটা একটা দেখি, আর এটা একটা। এটা কত চাচ্ছেন?
আটচল্লিশ, আটচল্লিশ।
কত? আটচল্লিশ। এটা কত বলে?
এটা ভাই সাতচল্লিশ হলে দেবো, ছয়চল্লিশ বলে।
সাতচল্লিশ, ছয়চল্লিশ বলে, সাতচল্লিশ হলে এটা বিক্রি হবে। আর এটা চুয়াত্তর থেকে পাঁচশো কম,
হ্যাঁ, সাড়ে তিয়াত্তর হলে দেবো।
সাড়ে তিয়াত্তর,
আরো অপশন কম আছে, আরো পাঁচশো কম।
আর পাঁচশো কম, তিয়াত্তর।
হ্যাঁ, সীমিত লাভে।
আর এগুলা কার? এগুলা এগুলা
আমার এখানে আছে,
এগুলা কার? এগুলা এগুলা এগুলো কার ভাই? আপনার কথা?
এটা এটা হয়, এটা হয়, এটা পঁচাত্তর হলে দেবো, কোনো অপশন নাই।
এটা কত চাওয়া? এটা পঁচাত্তর। কোনো অপশন নেই।
না, কেন আমার চৌত্তর হাজার পড়ে গেছে, এক হাজার টাকা লাভ নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা পঁচাত্তর। বাচ্চাটা সুন্দর কিন্তু।
হ্যাঁ, সুন্দর বাচ্চা, সুন্দরও থাকে তো ভাই।
আর এটা এটা
এটা একই দাম।
এটা একই দাম, পঁচাত্তর।
হ্যাঁ, দুটো একই। হ্যাঁ, এর মধ্যে এটা ছাড় দেবো একটু, এটা ছাড় দেবো।
এটাও পঁচাত্তর। হ্যাঁ আচ্ছা, তাহলে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one double seven double four zero eight two nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে। কি অবস্থা খোকা ভাই, কেমন বাজার বলেন তো?
বাজার খরিদ্দার নাই ভাই, সোমবার হাটটা হয় না, সোমবার হাটটা একবারে খরিদ্দার থাকে
খরিদ্দার নাই। কয়টা গরু আছে আজকে? সোমবারে খরিদ্দার থাকে না।
না।
গরু রয়েছে কয়টা?
দূরে তিনটে আছে।
তিনটা। আচ্ছা দেখি, এটা এটা কত চাচ্ছেন? বাহাত্তর চাওয়া, একদম ফিনিশিং ষাট।
চাওয়া দাম বাহাত্তর, ষাট হলে দেবো। নেপালি গির, নেপালি গির, হ্যাঁ হ্যাঁ গির, মাথাটা পুরো নেবে নেপালি গির।
এটা ষাট হলে দিবেন, কিছুটা গিরের পার্সেন্টেজ আছে। আর আর এগুলা এগুলা এটা
এটা বাষট্টি হলে দেবো।
এটা লাস্ট বাষট্টি। এটা এটা বিয়াল্লিশ। এটা লাস্ট বিয়াল্লিশ। আচ্ছা, শাহিওয়াল ষাট তো অল টাইম থাকেই।
হ্যাঁ ভাই,
একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
zero one seven six three one seven two five four five.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ।